পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বেশ কয়েকদিন সরব ছিলেন জাতির ভাগিনা সজীব ওয়াজেদ জয়। এগারোই আগস্টের পরে তাকে আর কোথাও দেখা যায় নাই। এর আগ পর্যন্ত, এগারো আগস্টের আগ পর্যন্ত তাকে ইন্ডিয়ান বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন টকশোতে, বিভিন্ন জায়গায় কথা বলতে, ভিডিও লাইভ করতে দেখা যায়, কিন্তু এরপর থেকে তিনি এমনভাবে উধাও হয়ে গেছেন তাকে আর কোথাও দেখা যায়নি। সর্বশেষ একজন কেউ একজন বলছিল যে তাকে ওয়াশিংটন ডিসিতে তার প্রেমিকার সাথে দেখা গিয়েছিল, কিন্তু হঠাৎ করে অনেক মাস পরে গত দুই তিন দিন আগে শেখ হাসিনা পুত্র জয়কে দেখা গেল। মানে এমন এক বিধ্বস্ত, যেই সজীব ওয়াজেদ জয় সবসময় ক্লিন শেপ, স্মার্ট, একদম হ্যান্ডসাম, এরকম গর্জিয়াস থাকতো, সেই হ্যান্ডসাম গর্জিয়াস ব্যক্তিটাও আজ আপনার বিধ্বস্ত হয়ে গেছে। কারণ তার মা আর এখন এই দেশের বাংলাদেশের প্রধানমন্ত্রী নাই, সেও পালিয়েছে, তার দলের নেতাকর্মীরাও ভারতে পালিয়েছে, বিভিন্ন দেশে, কম্বোডিয়া সহ আরও বিভিন্ন দেশে পালিয়েছে। এই যে একটা ধাক্কা, তাদের যে একটা জৌলস ছিল তার মা প্রধানমন্ত্রী বাংলাদেশের, এটা দেখিয়ে, এটা কারণে তারা যে সুযোগ সুবিধাগুলো নিয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা তারা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছিল, বেতন পেত, সেই জায়গা থেকে হঠাৎ করে যখন তাদের পুরো সাম্রাজ্যটা ভেঙে গেল, তখন সেই সাম্রাজ্য যে ধাক্কা, এই ধাক্কাটা আসলে তারা সামলাইতে পারে নাই। যার কারণে এখন কনক সরোয়ার ভাই বলতেছেন যে তাদের সাত মাসে সাত মাসে সজীব ওয়াজেদ জয়ের সাত বছর বয়স বেড়েছে, মানে এতটা বিধ্বস্ত হয়ে গেছে যে তাকে চিনাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এটা আসলে আগামীর দিনেও যারা ক্ষমতায় আসবে তাদের জন্য একটা শিক্ষা, কারণ আপনি দেশের মানুষের সাথে বেইমানি করলে এটা আল্লাহ আপনাকে ছাড়বে না। প্রকৃতির একটা প্রতিশোধ অবশ্যই থাকবে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটা প্রতিশোধ অবশ্যই থাকবে। আপনি অন্যায় করতে পারবেন না, অন্যায় করা যাবে না। যত পারেন ন্যায়টা যত করতে পারবেন সেটা আপনার ভবিষ্যতে আপনাকে ভালো সাপোর্ট দেবে, আপনাকে বিপদে পড়তে দিবে না। সৃষ্টিকর্তা আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে এবং আপনার জীবনটা যাতে যেভাবে ভালো কাটে সেভাবে আপনার জন্য সৃষ্টিকর্তা ব্যবস্থা করে দিবেন। বাট আপনি যখন মানুষের হক মেরে, মানুষের দেশের হক মেরে, দেশের জনগণের সাথে গাদ্দারি করে, দেশের মানুষের মানুষকে কষ্ট দিয়ে, দেশের মানুষের অর্থ সম্পদ এগুলো লুটপাট করে ধ্বংস করে যখন আপনি আপনার সাম্রাজ্য গড়ে তুলবেন, সেই সাম্রাজ্যটা কোনো না কোনো না সময় কখনো না কখনো এটা ভেঙে যাবে, এটা চিরদিন স্থায়ী হবে না। কোনো পৃথিবীতে কোনো রাজ সাম্রাজ্য স্থায়িত্ব পায় নাই। জুলুমের যেই সাম্রাজ্য, সেই জুলুমের সাম্রাজ্যের কথা বলতেছি। তো এই জন্য আগামীতেও যারা আসবেন, যারা ক্ষমতায় আসবেন, তাদেরকেও এটা বলছি যে কখনো জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, লুটপাট করা যাবে না, যেটা আপনাকে ভবিষ্যতে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে, যেখানে আপনাকে সৃষ্টিকর্তা প্রকৃতির মাঝখান থেকে আপনাকে এটা শিক্ষা নিতে হবে, এটা সাফারার হতে হবে, এটা ভুগতে হবে। এই বিষয়টা খেয়াল রেখে দেশের মানুষের সাথে গাদ্দারি করা যাবে না, দেশের মানুষের অর্থ লুটপাট করা যাবে না। দেশটাকে যদি আপনার হাতে কোনো দায়িত্ব পান, সেই দায়িত্বটা সুন্দরভাবে পালন করে এবং নিজের পরবর্তী জীবনের কথা, শেষ জীবনের কথা চিন্তা করে আপনাকে সৎ থাকতে হবে, মানুষের ভালোবাসার জন্য কাজ করতে হবে, মানুষের উপকারের জন্য কাজ করতে হবে। যখন আপনি মানুষ, সৃষ্টিকর্তা, মানবতা এই বিষয়গুলো নিয়ে যখন আপনি কাজ করবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে ওই ব্যবস্থাটা করে দিবেন যে ব্যবস্থার মধ্য দিয়ে আপনাকে কখনো বিপদে পড়তে হবে না, কখনো মানুষের ধিক্কার, লাঞ্ছনার, বঞ্চনার, ঘৃণার শিকার হইতে হবে না। এই বিষয়গুলো কিন্তু সৃষ্টিকর্তা ব্যবস্থা করে দেবেন।